আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলোডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি। অ্যাভি আপু আমাকে দিয়েছিল। অ্যাভি আপু যখন আমাকে কিছু কাটিং পাঠিয়েছিল তার মধ্যে এটা একটা ছিল। দুইটা ডালা আমি বড় টবে লাগিয়েছি। লাগানোর পরে এটা কেমনে যেন ভেঙে গিয়েছিল একটু নিচ থেকে। তো একটু নিচ থেকে ভেঙে যাওয়ার এটার মানে চারা বেরোনোর জন্য মানে নিচের দিকে জাস্ট রগও একটা ছিল যেখান থেকে আসলে কুশি বেরোয়। তো কেন যেন মনে হলো যে ফেলে না দিয়ে আমি আসলে এটা একটু লাগিয়ে রাখি। তো আসলে ফেলতেও মায়া লাগে, একসময় এত কষ্ট করে সব গাছ কালেক্ট করতাম, তো দেখতেও মায়া লাগে। তো তারপর ওটা ফেলে না দিয়ে আমি একটা ওয়ান টাইম গ্লাসে আসলে রেখে দিয়েছিলাম। আজ হঠাৎ করে তার এই রূপ দেখে আমি সত্যিই ভালো লাগা কাজ করছে। এগুলো দেখতেও ভালো লাগে। Thank you Abhi আপু।